অফ করো। স্ক্রিনে যে মেশিনটি দেখলেন বারবার স্টার্ট দিচ্ছি, এটা হলো স্প্রে মেশিন। আমাদের কাস্টমার বগুড়া থেকে আসছিল। বগুড়া থেকে আসার পরে ওনাদের বারবার স্টার্ট করে দেখা দেওয়া হচ্ছে, প্রতি ক্লিকে স্টার্ট হয়। তো এই স্প্রে মেশিনের সাথে পাবেন একটি গান, আউটপুট পাইপ, ইনপুট পাইপ, ছাকনা এবং একটি আকর্ষণীয় টুল বক্স। এটা হলো 4 stroke spray machine. 4 stroke spray machine হওয়ার কারণে খুব সহজে আপনারা স্প্রে করতে পারবেন এই মেশিন দিয়ে। 4 স্ট্রোক স্প্রে মেশিন স্টার্টে কোনো ঝামেলা হয় না। আপনারা স্ক্রিনে দেখতে পাইলেন যে স্টার্টে কোনো ঝামেলা নাই, প্রতি ক্লিকে ক্লিকে স্টার্ট হচ্ছে। একমাত্র 4 স্ট্রোক স্প্রে মেশিনটাই এমন হবে। দেখেন এখন আমরা চেক করে দিচ্ছি যে হাওয়া কেমন হয়, পানি দেখেন বাড়াচ্ছে। এটা 4 স্ট্রোক স্প্রে মেশিন, এটা পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেম আছে। তাছাড়া আপনারা এটা দিয়ে 350 ফিট পাইপ পর্যন্ত আপনারা চালাইতে পারবেন এই 4 স্ট্রোক স্প্রে মেশিন দিয়ে। অফ অন সুইচটা অফ করে দিল আমাদের। এই 4 স্ট্রোক স্প্রে মেশিন দিয়ে আপনারা খুব সহজে যে আম বাগান, পেয়ারা বাগান, লিচু বাগান স্প্রে করতে পারবেন। যাদের 4 স্ট্রোক স্প্রে মেশিন প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।